রাত ৩টা থেকে ভোর ৫টার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায়, তাহলে আপনি হয়তো ভাবতে পারেন, কেন এমন সময়ে ঘুম ভাঙল যখন পুরো পৃথিবী ঘুমে আচ্ছন্ন? যদিও এর কারণ আপনার শরীরের অভ্যন্তরীণ ঘড়ি হতে পারে, তবে ইসলামে এই সময়টির গভীর আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, আল্লাহ নিজেই হয়তো আপনাকে একটি বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য জাগিয়ে তুলেছেন। ফজরের ঠিক আগে রাতের শেষ অংশকে ইসলামে অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই সময়ে আল্লাহর রহমত প্রচুর পরিমাণে বর্ষিত হয়। এটি এমন একটি সময় যখন আল্লাহ তার বান্দার সবচেয়ে কাছে থাকেন। একটি হাদিসে বর্ণিত আছে, এই সময়ে আল্লাহ সর্বনিম্ন আসমানে নেমে আসেন এবং বলেন, এমন কেউ কি আছে যে আমাকে ডাকবে আর আমি তার ডাকে সাড়া দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দেব? এমন কেউ কি আছে যে ক্ষমা চাইবে আর আমি তাকে ক্ষমা করে দেব? ভিডিও সামনের দিকে যাওয়ার আগে সবাই কমেন্টে কালিমার দাওয়াত দিয়ে যাবেন। কেউ তা পড়লে আপনার আমল নামায় নেকি লেখা হবে। সো তাড়াতাড়ি লিখে ফেলুন। আমাদের মধ্যে অনেকেই এই সময় ঘুম ভাঙাকে বিরক্তিকর মনে করি। আমরা এমন এক দুনিয়ায় বাস করি যেখানে সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তি এবং অন্তহীন কাজকর্মে জীবন ভরে গেছে। এমনকি ঘুমানোর সময়ও মন অস্থির থাকে। তাই যখন রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, তখন তা অসুবিধাজনক মনে হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, এই জাগরণ হয়তো আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা? হয়তো আল্লাহ আপনাকে তার কাছাকাছি আসার, তার রহমত ও ক্ষমা পাওয়ার একটি সুযোগ দিচ্ছেন। যদি আপনি নিজেকে এই পবিত্র সময়ে জেগে থাকতে দেখেন, তবে কি কখনো ভেবেছেন আপনার কি করা উচিত? আজকের আলোচনায় আমরা এমন ৭টি শক্তিশালী কাজের কথা বলবো যা আপনি এই সময় করতে পারেন এবং যা আপনার জীবনকে বদলে দিতে পারে। যদি আপনি নিয়মিত এই অভ্যাসগুলো করেন, তাহলে আপনি আল্লাহর নৈকট্য লাভ করবেন, আপনার হৃদয় শান্তি পাবে এবং আপনার আত্মা প্রশান্তিতে ভরে উঠবে। প্রথম কাজ, তাহাজ্জুদের সালাত আদায় করা। যদি আপনার রাত ৩টা থেকে ভোর ৫টার মধ্যে ঘুম ভাঙে, তাহলে আপনার প্রথম কাজ হওয়া উচিত তাহাজ্জুদের সালাত আদায় করা। তাহাজ্জুদ কোনো সাধারণ ইবাদত নয়। ফরজ সালাতের পর এটি সর্বোচ্চ মর্যাদা রাখে। এটি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আজকের বিশ্বে যেখানে আমরা অবিরাম চাপ ও বিভ্রান্তির মধ্যে বাস করি, সেখানে তাহাজ্জুদ হতে পারে আপনার মন আর আত্মাকে পুনরায় শান্তির পথে ফেরানোর এক অনন্য মাধ্যম। রাতের নীরবতায় তাহাজ্জুদের সালাত আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ স্থাপনের বিশেষ সুযোগ তৈরি করে। এতে জটিল কিছু করতে হয় না, শুধু আন্তরিকতার সাথে আল্লাহর সাথে কথা বলুন। আপনার দুশ্চিন্তা, আশা, ভয় আর স্বপ্নগুলো তার কাছে খুলে বলুন। দ্বিতীয় কাজ, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করা। এই নীরব সময়টি ইস্তিগফারের জন্য শ্রেষ্ঠ সময়, অর্থাৎ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে প্রতিটি কষ্ট থেকে মুক্তি দেবেন, তার দুশ্চিন্তা দূর করবেন এবং এমন জায়গা থেকে রিজিক দেবেন যার সে কল্পনাও করে নাই।
এই হাদিস আমাদের শেখায়, ইস্তিগফার কেবল পাপ মোচনের উপায় নয়, এটি জীবনে বরকত, শান্তি ও প্রাচুর্য বয়ে আনে। আজকের যুগে আমরা নানা গুনাহে ডুবে যাই, গীবত করি, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করি। এই পাপগুলো আমাদের হৃদয়কে ভারী করে তোলে। কিন্তু আল্লাহ পরম দয়ালু ও ক্ষমাশীল। তাই ঘন ঘন ইস্তিগফার করা উচিত, বিশেষ করে রাতের এই সময়টিতে। এটি আপনার আত্মাকে হালকা করে, মনকে শান্ত করে এবং আল্লাহর সাথে গভীর বন্ধন তৈরি করে। তৃতীয় কাজ, দোয়া করা। রাতের শেষ অংশে দোয়া করার ফজিলত অপরিসীম। এই সময় আল্লাহ বান্দার সবচেয়ে কাছে থাকেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সর্বনিম্ন আসমানে নেমে এসে বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে, আর আমি তাকে তা দেব। কে ক্ষমা চাইবে, আর আমি তাকে ক্ষমা করে দেব। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেক সময় দোয়া করতে ভুলে যাই, কিন্তু এই সময়টা হলো আল্লাহর সাথে ব্যক্তিগতভাবে কথা বলার সময়। দোয়া কেবল চাওয়ার বিষয় নয়, বরং এটি আল্লাহর সাথে একটি গভীর সম্পর্কের প্রকাশ। আপনার নিজের ভাষায় আন্তরিকতার সাথে যা মনে আছে তা বলুন। আল্লাহ শুনছেন, আর তিনি সব সমস্যার সমাধানকারী। চতুর্থ কাজ, কোরআন তিলাওয়াত করা। ফজরের আগের এই শান্ত সময়টি কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলার সবচেয়ে উপযুক্ত সময়। নীরব পরিবেশ আপনাকে মনোযোগী রাখে, আপনাকে আয়াতগুলোর গভীর অর্থ নিয়ে চিন্তা করতে সাহায্য করে। কোরআন কেবল তিলাওয়াতের বই নয়, এটি জীবন দর্শন, আল্লাহর নির্দেশনা। এই রাতের এই সময়টি ধীরে ধীরে তিলাওয়াত করার, বোঝার এবং তাদাব্বুর করার আদর্শ সময়। যে হৃদয় কোরআনের সাথে যুক্ত হয়, সে হৃদয় কখনো অন্ধকারে থাকে না। পঞ্চম কাজ, অন্যদের জন্য দোয়া করা। আবু দরদা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুসলিম তার ভাইয়ের অনুপস্থিতিতে তার জন্য দোয়া করে, তখন একজন ফেরেশতা বলেন, আর তোমার জন্যও তাই হোক। আজকে স্বার্থপর পৃথিবীতে আমরা প্রায় সময় নিজের দুঃখেই ডুবে থাকি, অন্যদের ভুলে যাই। কিন্তু যখন আপনি অন্যের জন্য দোয়া করেন, তখন ফেরেশতারাও আপনার জন্য সেই দোয়া করেন। এটি কেবল আধ্যাত্মিক উপকারই আনে না, বরং আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে, বিনয়ী করে। ষষ্ঠ কাজ, নিজের জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করা। রাতের শেষ প্রহরটি আত্মচিন্তার সময়। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। আমরা কি সত্যিই সেই উদ্দেশ্যে জীবন কাটাচ্ছি? এই সময় নিজের জীবনের পথ নিয়ে ভাবুন। আপনার পরিকল্পনা কি আল্লাহকে খুশি করে? আপনি কি তার সন্তুষ্টি অর্জনের পথে হাঁটছেন? এই চিন্তাগুলো আপনাকে আত্মবিশ্লেষণ করতে সাহায্য করবে, জীবনের দিক নির্দেশনা পরিষ্কার করবে। সপ্তম কাজ, আপনার দিনের পরিকল্পনা করা। রাত ৩টা থেকে ৫টা শুধু ইবাদতের নয়, বরং দিনের সূচিও গুছিয়ে নেওয়ার সময়।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজের বিচার হয় নিয়তের উপর। তাই যদি আপনি দিনের শুরুতে ভালো নিয়ত স্থির করেন, যেমন আজকে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব, কাউকে কষ্ট দেব না, সালাত ঠিকমতো আদায় করব, তাহলে আপনার পুরো দিনটাই বরকতময় হয়ে উঠবে। এই সময়ে পরিবেশ শান্ত থাকে, মন একাগ্র থাকে, যা পরিকল্পনা করার আদর্শ সময়। রাত ৩টা থেকে ভোর ৫টার মধ্যে ঘুম ভাঙা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ঐশী আমন্ত্রণ, একটি সুযোগ আপনার স্রষ্টার কাছাকাছি যাওয়ার। বিশৃঙ্খল জীবনের মাঝেও এই সময়টি আমাদের আত্মাকে জাগিয়ে তোলে, আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ আমাদের ভালোবাসেন আর আমাদের ডাকছেন তার কাছে ফিরে আসতে। পরিশেষে একটি দোয়া: হে আল্লাহ, আমাদের এই বরকতময় সময়ে ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের তাহাজ্জুদ, ইস্তিগফার ও দোয়াগুলো কবুল করুন আর আমাদের জীবনের প্রতিটি দিককে বরকতময় করে তুলুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।